তোমরা কে? কি হয়েছে?
আমরা হচ্ছে সিআইডি। তোমাদের দেখে পালালি কেন? আমরা হচ্ছে সিআইডি, বুঝলি? আমরা হচ্ছে সিআইডি। তুই আমাদের দেখে পালাচ্ছিলিস কেন সেটা বল।
আমি কিছু জানিনি।
জানিস গেলে পালাচ্ছিলিস কেন?
সব বলছি, আমি সব বলছি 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 বলছি। তাহলে শুনুন, টাকা পয়সা নেই, কি করে মদ খাবো আজকে রে, কি হবে?
এই শালা, এই থাম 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 থাম, থেকে নাম, সাইকেলটা আমাদের দে। নাম নাম নাম, জলদি নাম।
আমার সাইকেল আমি কেন দিতে যাবো? তোকে চিনি জানি, আমার সাইকেল দিয়ে দেবো।
ও তোর মুখে মুখে কথা, তুই দিবি কি না দিবি? এই বন্ধু চল আর কর।
আমি দুগুনি বলেছি, দুগুনি।
এ শালা এইভাবে মানবে না। আরে ভাই তুই সাইকেলটা দে না, আমি তোকে তোর সাইকেলের ভাড়া দিচ্ছি।
পকেটে টাকাও নেই, সাইকেলটা যদি দিয়ে দিই আমার মদ খাওয়ার টাকা হয়ে যাবে। তোরা সাইকেল এলে করবেটা কি? যা পারে করুক, আমার মদ খাওয়ার টাকা হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, নাও সাইকেল।
ঠিক আছে, লে টাকাটা ধর। আর হ্যাঁ শোন, কাউকে বলবি নি এই কথা, ঠিক আছে?
তোমরা কে আর সাইকেলটা নিয়ে কি করবে? আর কেনই বা কাউকে বলবো নি?
আমরা হলাম কিডন্যাপার, তো সাইকেলটা আমরা কিডন্যাপ করতে যাব।
আমি শুনেছি কিডন্যাপাররা চার চাকা না কিডন্যাপ করতে হয়, তোমরা আবার সাইকেল নিয়ে কিডন্যাপ করতে হবে?
আমাদের চার চাকার বাজেট নেই, তাই সাইকেল নিয়ে যাচ্ছি।
এই কি ভিখারি কি ব্যাপারে, একটা চার চাকা নিয়ে সাইকেল কিডন্যাপ করতে যাচ্ছে।
আরে ভাই কিছু বললি নাকি?
না না, কিছু বলিনি, কিছু বলিনি।
দে ভাই সাইকেলটা দে, বস চলো।
চল।
তারপরের দিন কি আমার ঘরে একটা সাইকেল দিয়ে গেছে, তারপরে আমি আর কিছু জানিনি। আমাকে ছেড়ে দাও প্লিজ।
এর মানে কিছু বুঝলে দয়া?
কি স্যার?
তার মানে কিডন্যাপাররা ভিখারি ছিল। আবে তার মানে কিডন্যাপাররা ভিখারি ছিল। তারা ভিখারি ছিল, ভিখারি ছিল, আবার কি অত?
আচ্ছা তোমাদেরও আমি এত বড় একটা ইনফরমেশন দিলুম, তোমাদেরও তো কিছু দায়িত্ব আছে আমাকে কিছু দেওয়া।
কেন, কিছু হয়েছে নাকি?
না মানে আজকের মদ খাওয়ার টাকাটা যদি দিতেন খুব ভালো হতো।
এটা মেনে নিচ্ছি।
দয়া, অভিজিৎ, তোমাদের কাছে টাকা থাকলে দাও।
স্যার স্যার আমার কাছে আছে।
তোমার কাছে আছে?
হ্যাঁ।
ওই তাহলে দাও।
10 টাকা।
10 টাকা? 10 টাকা হলে কি হবে?
তাহলে আপনার কাছে দিয়ে দিন।
আমার কাছে ছিল, মানে পাঁচটা বাড়িতে রেখে এসেছি।
ছি স্যার ছি, আপনি এসিপি স্যার হয়ে আপনার কাছে টাকা নেই, আবার আপনি কিডন্যাপারকে ভিখারি বলছেন? আপনি তো নিজেই বড় ভিখারি।
আরে না, টাকা ছিল বাড়িতে ফেলে এসেছি।
ছি,
এরা কি বালে সিআইডি, কিডন্যাপার থেকে বড় ভিখারি।
তুমি কি কিছু বললে?
না না, আমি কিছু বলিনি।
ও
বেশ ঠিক আছে, তুমি এখন যাও। আরে হ্যাঁ, পৃথিবী ছেড়ে যেন চলে যেও না।
শালা চেট মুখো, পৃথিবী ছেড়ে কি করতে যাবো?
আরে না, মানে শহর ছেড়ে চলে যেও না, কারণ তোমাকে এখানে প্রয়োজন হতে পারে।
বস, একে যে কিডন্যাপ করলে একে ক টাকা দিয়ে বিক্রি করা যায়?
বেশি নয়, 5 লাখ টাকার মতো।
বস, হাই সে পালাচ্ছে।
আমাদের সঙ্গে চালাকি করা হচ্ছে, পালিয়ে গিয়ে। চল শালা। তোরা থাকা সত্ত্বেও কি করে পালিয়ে গেল?
বস, আসলে ও আমার সামনে অনেক ছটফট করছিল, আমি ওর কষ্ট দেখতে পারিনি, কারণ আমার বাড়িতে ওর মতো আমার একটা ছোট ভাই আছে, তাই ওকে দেখে আমার ছোট ভাইয়ের কথা মনে পড়ে গেছিল।
ও, তুই আসলে নাটের গরু। আয় চল আয়।
তুমি আমাকে মারলি, এর বদলা আমি নিয়েই ছাড়বো। তাও বড় ও আমার ভাইয়ের মতো, ওকে আমাকে বাঁচাতে হবে। দেখাচ্ছি মজা।
হ্যালো।
হ্যালো, আমি কিডন্যাপার বলছি।
Sir, sir kidnapper phone sir.
Kidnapper? Hello.
হ্যাঁ, কে স্যাডি বলছেন?
হ্যাঁ কিডন্যাপার, আমি এসিপি স্যার বলছি।
বলছি বলছি, কিন্তু একটা শর্ত আছে।
কি গর্ত?
আরে গর্ত না, বলছে যে একটা শর্ত আছে।
ও আচ্ছা শর্ত। হ্যাঁ কি শর্ত আছে বলো, আমরা সব শর্ত পূরণ করব।
স্যার, আমি বাচ্চাটাকে বাঁচানোর জন্য আপনাদের ফোন করেছি, তাই স্যার আমাকে আপনারা ধরবেন না, আমাকে ছেড়ে দেবেন।
আচ্ছা ঠিক আছে, তুই লোকেশনটা পাঠা। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে স্যার, আমি তাহলে আপনাদের ফোনে লোকেশনটা পাঠিয়ে দিচ্ছি, আপনারা তাড়াতাড়ি চলে আসুন।
দেখি মনে হচ্ছে আমরা সেই লোকেশনে চলে এসেছি, সবাই গান নিয়ে তৈরি থাকো। চলো সামনেই লোকেশন।
তোমরা কারা? এখানে ঢোকা যাবে না।
আমরা যে সিআইডি।
বস বস, সিআইডি আসছে।
সিআইডি এসেছে, চল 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 সব পালা।
এরা সব ওই সাইডে চলে গেছে।
দাঁড়াও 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 দাঁড়াও, তোমরা দুজনে এপার থেকে যাও, আমি এপার থেকে যাচ্ছি। কে কিডন্যাপ করতে বলেছে বল? কে কিডন্যাপ করতে বলেছে বল?
বলবো নি।
কে কিডন্যাপটা করেছে বল?
বলছি বলছি বলছি।
বল। সাইডে যাও, সাইডে যাও। কেন কিডন্যাপ করেছিস? কে কিডন্যাপ করতে বলেছে বল?
ওর মামা আমাকে টাকা দিয়েছিল কিডন্যাপ করার জন্য।
কে সেই বুড়োটা?
হ্যাঁ স্যার, আপনাকে যে স্যার ফোন করে ডেকেছিল।
চল দেখি ওর কাছে। হ্যাঁ অভিজিৎ, তোমরা একে সবসময় চোখে চোখে রাখবে।
ঠিক আছে স্যার।
ঠিক আছে স্যার।
হ্যাঁ ধরো একে।
চলুন স্যার।
দয়া ওকে ধরে থাকো। এই অভিজিৎ, তুমি একে জেলে দিয়ে আসো।
জো হুকুম স্যার।
হ্যাঁ
চল। ওই চল, সাইকেল চালা, তুই চাইলে নিয়ে চল। চল।
শালা।
স্যার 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 তাদের পেয়ে গেছেন নাকি স্যার কিডন্যাপারদের?
ঠিক আছে, তুমি দাঁড়াও। তোকে পিস পিস করে এখানে পুরো বিছিয়ে দিয়ে চলে যাবো।
স্যার স্যার আমাকে মারলেন কেন স্যার?
তোকে মারবো না, তুই আমাদের মিথ্যে কথা বলে, তুই নিজে কিডন্যাপ করে আমাদের মিথ্যে কথা বলেছিস।
ভুল হয়ে গেছে স্যার, ভুল হয়ে গেছে, ছেড়ে দিন স্যার, ভুল হয়ে গেছে।
ছেড়ে তো দেবো, তুই কিডন্যাপটা কেন করিস সেটা বল।
আমার দিদি আমাদের জায়গার ভাগ চেয়েছিল, তাই আমি ওনার ছেলেকে কিডন্যাপ করে জায়গায় টাকা শোধ করতে চাইছিলাম স্যার।
সব ঠিক আছে, তুই যে আমাদের কেসটা দিয়েছিলিস আর কিডন্যাপারদের যে টাকাটা দিয়েছিলিস, সব টাকাগুলো আমাদের দে।
হ্যাঁ স্যার, দিচ্ছি দিচ্ছি স্যার, আমাদের স্ক্যানারটা বার করুন স্যার।
এনে এনে স্ক্যানার। এর মানে কিছু বুঝতে পারলে দাদা? কি স্যার? আমাদের কেসটা ফাইনালি সোল্ডিং হয়ে গেল।
আরে স্যার, সোল্ডিং ওটা সলভ হবে।
আবে ওই একই ব্যাপার, সোল্ডিং আর সলভ একই ব্যাপার।
একে তাহলে স্যার এখন কি করবো?
একে তুমি জেলে দিয়ে আসো।
Okay sir. ওই চল।